এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Durga Puja র নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার ঢাকুরিয়াতে। ঢাকুরিয়াতে কেন এসেছি তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। আজকে আমি চলে আসলাম দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী ঝন্টু রুদ্র পালের স্টুডিওতে। দুর্গা ঠাকুর কেমন কি প্রস্তুতি হয়েছে একশো উনচল্লিশ দিন আগে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি এলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, আর কত কি ঠাকুর প্রস্তুতি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ঢাকের ঢ্যামকো
ঝন্টু রুদ্র পালের স্টুডিওতে ঢোকা মাত্রই এই সাইডের যে মা দুর্গা প্রতিমাগুলো ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকের যে ঠাকুরগুলো রয়েছে এখনো পর্যন্ত স্টুডিওর মধ্যে সেরকম কোনো কাজ করা হয়নি। আর এইদিকে যে ঠাকুরগুলো রয়েছে এখানে সব কটা ঠাকুরই মোটামুটি সাবেকি আনার মধ্যে রয়েছে।
কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
এদিকে যেমন সাবেকি আনার মধ্যে মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার মধ্যে। এখানে যেমন কাঠামো বানানোর কাজ চলছে, আর এই পাশে রয়েছে ভেজা মাটি।
মায়ের আলতা পায়ের
এই গেটটা দিয়ে স্টুডিওর ভেতরে আমি চলে আসলাম। তারপরে এই যে জায়গাটার মধ্যে ঠাকুরগুলো ছিল সেগুলো তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করলাম। এখন আমি চলে যাব এই দিকটার দিক। এখানে যাওয়া মাত্রই এখানে একটা বড় মাতৃ প্রতিমা রয়েছে, মানে এই স্টুডিও ঝন্টু রুদ্র পাল স্টুডিও সব থেকে বড় মাতৃ প্রতিমা, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি।
আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা
ঝন্টু রুদ্র পাল স্টুডিওর সব থেকে বড় মাতৃ প্রতিমা তোমাদেরকে সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। এই পাশে যেমন রয়েছে মায়ের সন্তান কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর, আর এই পাশে যেমন রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরের মধ্যে এখানে যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে, আর মায়ের এখানে হাত কিন্তু সবে সবে লাগানো হয়েছে। আর এই জায়গাটার মধ্যে মা দাঁড়িয়ে রয়েছে, মায়ের নিচে রয়েছে মায়ের বাহন পেঁচা।
আমার মা সবার মা
লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে দেখালাম। লক্ষ্মী ঠাকুরের পাশে রয়েছে গণেশ মহারাজ। গণেশ মহারাজের যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়েছে। মুখমণ্ডল যে ব্যাপারটা রয়েছে বিচুলির পর মাটির কাজ হালকা টাচ করা হয়েছে। আর নিচে রয়েছে গণেশের বাহন ইঁদুর, ইঁদুরের কিন্তু মাটির কাজ এখানে সবে সবে করা হয়েছে।
দুর্গা মা। বলো দুর্গা।
ঝন্টু রুদ্র পাল স্টুডিওর সবথেকে বড় মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম। এখানে যেমন রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর, আর মাঝামাঝি বরাবর কিন্তু মা রয়েছে। মায়ের এখানে মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। আর মায়ের নিচে যেমন রয়েছে, এখানে যেমন রয়েছে অসুর, আর এখানে রয়েছে সিংহ। সিংহর এখানে বিচুলি কাজ সবে সবে টাচ করা হয়েছে, আর অসুরের এখানে বিচুলি কাজ সবে সবে টাচ করা হয়েছে।
বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
মায়ের এই পাশে যেমন গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, আর মাঝামাঝি বরাবর মা রয়েছে। আর এই পাশটার দিকে যেমন দেখতে পাচ্ছি কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। সরস্বতী ঠাকুরের কাজ যেটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ করা হয়ে গেছে, আর কার্তিক ঠাকুরের কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাহনের মধ্যে যেমন এখানে রয়েছে ময়ূর, আর এখানে রয়েছে হাঁস। এখানে বিচুলির পর মাটির কাজ হালকা টাচ করা হয়েছে। এই ঠাকুরের মধ্যে যেটা দেখতে পাচ্ছি ঠাকুরের যে বাহনটা রয়েছে এখানে মাটির পর বিচুলি কাজ সবে সবে টাচ করা হয়েছে। আর মায়ের এখানে কাজ কিন্তু সম্পূর্ণটা করা হয়ে গেছে। সবথেকে বড় মাতৃ প্রতিমা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিছনে যে চালচিত্রটা রয়েছে, চালচিত্রর কাজটা কিন্তু সবে সবে করা হয়েছে। এখানে বাঁশ, খড় এবং মাটি দিয়ে সবে সবে টাচ করা। ঝন্টু রুদ্র পাল স্টুডিওর মধ্যে সবথেকে বড় মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। আমি হয়তো ভেবেছিলাম যে এই ঠাকুরটাই হয়তো সবথেকে বড়, কিন্তু এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা মাতৃ প্রতিমা রয়েছে। এই ঠাকুরটা হলো এই স্টুডিওর সবথেকে বড় ঠাকুর, মানে এটা হলো দ্বিতীয় নম্বর, আর এই ঠাকুরটা হলো প্রথম নম্বরের মধ্যে রয়েছে সবথেকে বড় ঠাকুর।
নতুন সাজে নতুন
সবথেকে বড় মাতৃ প্রতিমা সিনেমেটিক শট তোমাদেরকে দেখালাম। মাঝামাঝি বরাবর মা রয়েছে, মায়ের দুপাশে মায়ের সন্তানরা রয়েছে। এই পাশটা তোমাদেরকে প্রথমে দেখাই। এই পাশে যেমন কার্তিক ঠাকুর রয়েছে এবং সরস্বতী ঠাকুর রয়েছে। সরস্বতী ঠাকুর কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর কার্তিক ঠাকুর এখানে বসে রয়েছে। আর এই পাশে তোমাদেরকে দেখা, এখানে যেমন গণেশ ঠাকুর রয়েছে এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুর দাঁড়িয়ে রয়েছে এবং গণেশ ঠাকুর কিন্তু এখানে বসে রয়েছে। আর তাদের যে বাহনটা রয়েছে, যেমন মা দুর্গার সামনে রয়েছে সিংহ, আর এই দুপাশে ইঁদুর পেঁচা, আর এই পাশে যেমন রয়েছে হাঁস এবং ময়ূর। তো এখানে বিচুলির কাজ কিন্তু সেরকমভাবে করা হয়নি।
রঙে সেজেছে সবারই মন।
পিছনে যে চালচিত্রটা রয়েছে, চালচিত্রের মধ্যে যেটা দেখতে পাচ্ছি খড়, মাটি এবং বাঁশের কাজ সবে সবে শুরু করা হয়েছে, কারণ পিছনের দিকে যে বাঁশগুলো রয়েছে সেই বাঁশগুলো কিন্তু এখানে বোঝাও যাচ্ছে।
পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের।
স্টুডিওর মধ্যে বড় দুটো মাতৃ প্রতিমা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এই পাশে রয়েছে আরও দুটো মাতৃ প্রতিমা। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডলটা টানা চোখের মধ্যে, আর মায়ের মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। আর নিচের দিকে রয়েছে অসুর এবং সিংহ। সিংহর এখানে বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে, আর অসুরের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম নয়।
এই দিকের মধ্যে যে মাতৃ প্রতিমাগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি যাচ্ছি এই দিকটার মধ্যে। এই দিকের মধ্যে ছোটো ছোটো এক চেলার মধ্যে বাড়ির পুজো তোমরা বলতে পারো, বাড়ির পুজোর যে দুর্গা ঠাকুরগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। যেমন এখানে খড়ের কাজটা সবে সবে করা হয়েছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি।
আশা এ ভালোবাসা কোনো
এখানের মধ্যে প্রতিবারই তোমাদেরকে দেখায়, এখানের মধ্যে এক চেলার মধ্যে মাতৃ প্রতিমা থাকে বা বাড়ির দুর্গা তোমরা বলতে পারো। এখন এদিকটার মধ্যে কিছু কিছু ঠাকুর রয়েছে, আর এখানে দাদারা কিন্তু কাজ করছে, আর ওই দিকটার মধ্যে কিছু কিছু ঠাকুর রয়েছে, সবটাই তোমাদেরকে আমি দেখাবো। আরেকটা জিনিস তোমাদেরকে বলে নিই, এখন কিন্তু এই যে এক চেলার মধ্যে ঠাকুরগুলো ছিল, এখানে এই ঠাকুরগুলো রয়েছে, এই ঠাকুরের সবে সবে বিচুলির কাজ কমপ্লিট করা হয়েছে।
দিনও মুছো না ও মা সবার
এদিকটা তোমাদেরকে দেখালাম, তারপর আমি এই দিকটা চলে আসলাম। এদিকের মধ্যেও বিচুলি বাঁধার কাজ সবে সবে কমপ্লিট করা হয়েছে।
প্রাণের শক্তি তুমি, দশভুজা প্রতিমা তুমি যে মা।
একশো চল্লিশ দিন আগের যে প্রস্তুতি রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। এবার দাদার সাথে কথা বলে জানবো যে কতদিন কি কাজ হচ্ছে, এখনও কি অর্ডার নিচ্ছে, ঠাকুরের দাম কেমন কি রেখেছে, আর কীভাবে তোমরা অর্ডার দেবে, সবটাই তোমাদেরকে জানাবো। ঝন্টু রুদ্রপাল স্টুডিও সম্পূর্ণ ঠাকুর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেমনটা তোমাদেরকে বললাম যে ঠাকুরের দাম কেমন কি রয়েছে, কীভাবে তোমরা আসবে, কতদিন অর্ডার নেওয়া হবে, আর কেমন কি ঠাকুর পাবে, সবটাই তোমাদেরকে জানাবো। তো ঝন্টু কাকুর সাথে এখানে আমার দেখা হয়ে গেল। তো কেমন আছো কাকু?
ভালো আছে।
ভালোই তো গরম পড়েছে, আর তার মধ্যে কাজ কেমন কি চলছে?
চলছে, সব রকমভাবেই চলছে।
আচ্ছা, এখনও কি অর্ডার নিচ্ছ?
হুম, এখন তো সব অর্ডার শুরু হয়েছে, বৈশাখ মাস থেকেই অর্ডার শুরু হয়েছে।
কতদিন অর্ডার চলবে?
ওই জ্যৈষ্ঠ মাসের আষাঢ় মাসের লাস্ট প্রথম পর্যন্ত চলবে।
আচ্ছা, ঠাকুর এখানে রঙের কাজ কবে আমরা দেখতে পারবো?
ওই শ্রাবণ মাসের প্রথম থেকে।
শ্রাবণ মাসের প্রথম দিক থেকে। আচ্ছা, আর বলছি এক চেলার যে ঠাকুরগুলো রয়েছে এগুলোর দাম কেমন কি তুমি রেখেছো?
ও সব রকমের উপরে, সাজসজ্জার উপরে ডিপেন্ড করে, সব রকমই দাম আছে।
আর ধরো তোমার কাছে কেউ অর্ডার দিতে চাইলো, এবার তোমার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এমনি আমাদের এখানে ফোন নাম্বার আছে, ঠিকানা আছে, উনিশ নম্বর তারাপীঠ হালতু, কলকাতা সেভেন্টি এইট। আর ফোন নাম্বার তো আছে দেওয়া স্ক্রিনে, ওই করে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর এখনও তো Durga Puja একশো চল্লিশ দিন মতন বাকি রয়েছে।
হুম,
তো এখানে যেটা দেখতে পেলাম তোমাদের মোটামুটি কাজ এগিয়েছে, মানে কবে আসলে আরও কাজ দেখতে পারবো এখানে?
আরও এই মানুষের এখন ভোট চলছে, কিছু কারিগর বাড়ি আছে, আরও আসবে হবে এই।
কথা বলে খুব ভালো লাগলো। ঝন্টু রুদ্রপাল স্টুডিও সম্পূর্ণ ঠাকুর এবং ঠাকুরের কেমন কি প্রাইস রয়েছে, তোমরা কিভাবে যোগাযোগ করতে পারবে সবটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, তখন যেন টাটা।